বাউ আরে মোর তো মেলা দিনের আশা বা, মুই তো কুদিন ব্যাপার ঠাস করিয়া মরি যাস বুঝিস নাই।
কি বা কি হইছে? কি খাবা? হ্যাঁ বাবা।
মুখে না তোর ঘাড় চড়াবো, আমার শেষা আশা বা, মোক না মিশিনে তোর ঘাড়ত চড়াও, মানে মোর খুব আশা, মেলা দিনের আশা।
কেন বাবা তোর ঘাট কেন নিম বাবা কথা? আরে বাবা মুই আজ ভাত খাই শুনে তুই মোক ঘাট নিয়ে কইছিস।
বাড়িতে এলা ডিম ভাজিয়া তোর কাকি কই মেলা ডিম ভাজি তোকে পেট ভরে ভাত খেলি বেলা বা, মোকে না খালি মেশিনে ঘাড়ত চড়া, বুড়িয়া মানুষটা বুঝিস না কুদিন মরি যাও না ঘাড়ত চড়াও।
আচ্ছা বাবা কেন করলু তো শেষাটা তো পূর্ণ করো নে চল আয় বা চল বা।
হ্যাঁ বাবা নে সব বয়স্ক মানুষ কুদিন বাবা মরস শেষা আশা এখন আমার না পূরণ কর। আরে আমা ঠ্যাংখানো ওঠে না, বয়স্ক মানুষের দুনিয়া জ্বালা যন্ত্রণা বা। সরা না না না,
ওর বাপ রে বাপ এটা খাইছে বা কি খুব ভালো।
কাইরি তা যে মোর কাকা মনে হয়েছে রে, এই বেটা শালা কাকা, এই শালার বেটা বুড়ো হয়ে গেছে, এখনো মাদার সাথে ঝাড়ু আমি জানাই। মাদার সাথে কোন চ্যাংড়াটা নিচে ধরিয়ে একটা পোকর পোকর করেছে, ফিরে হিংকে হিংকে করেছে। দুইজন পর তো গেছে কব্বরত, আর কয়দিন পর আরো এখান যাইছে, প্রায় হাটে তো বল ভ্যাকরে ভ্যাকরে। শালার বেটা চ্যাংড়াটাকে মারবে রে। এটা কারে, এটা কারে, এ খারাও রে, খারাও খারাও।
এই বেটা খেলা কিভাবে খাইছে নাম্বা মোক হাজির মারিছে বা।
আরে
নাম্বা মুখ না দেখি দেখি দেখি।
এটা কারে, এটা কারে, এটা কারে, এটা কারে, এটা কারে, এটা কারে, এটা কারে?
ও বাবা, ও বাবা, বাবা গো, মোক মারি ফেলাইছে বাবা।
ও কাকা, ও কাকা, এ সুধীর বেটা কাকা,
বাবা
তুই বুড়া কি বছর তুই কোন হিসেবে এটা কোনা সরিস?
বাপরে বা, ও মা মারছে কবরত কবরত নাকছে বা।
হ্যাঁ কোটে নাকছি?
বড় দুই নাই বড় পাশে দেখা যাবে।
তুই
তুই বুড়া কি বছর তুই কোন হিসেবে এটা কোনা সরিস?
কইস না বা, মুই তো দুই দিন পর মরি যাচ্ছ, মোর মেলা দিনকের হাউস এই বাড়ির ঘরত জাহাজ ঘাটি, মুই একদিনও জাহাজত চড়িবার পাও নাই।
হ্যাঁ হ্যাঁ,
জাহাজ ঘাটি কেন ভেতরত তো ঢুকি দেয় নাই বা, টিকিট ছাড়া বলে ঢুকি দিবে না। মোর কি হাউস,
তো তুই টাকা খরচ করবো, জাহাজ করবো, চলে যাবো, আর ফির তোর কিসে
বাড়ির ঘরত জাহাজ ঘাটি করে দিছু, মুই আবার টাকা দিয়ে ঢুকিম ভেতরত।
তা কি?
মোর টাকা পাইছা মুই খরচ করে পাইম না বাড়ির ঘরত, এই জন্য বেচারাটা কোনো মনে বাবা মোকে না ঘাড় তুটে মুই না দেখো প্লেন খান ক্যাঙ্কা করি উঠেছে, প্লেন খান ক্যাঙ্কা করে নামেছে, জীবনও দেখো নাই, খালি দেখছু মাথার উপর দিয়ে যাচ্ছে সাই করিয়া।
হ্যাঁ, তো তুই আর কোনোদিন দেখিস নাই? মাথার উপর দিয়ে যাচ্ছে তাই দেখুলু।
হ্যাঁ ওখানে দেখছু খালি, দেখুন কোনটা তুই বেটা শালা রে, এই জারুয়ার বাচ্চা তোরা ঘাড় তো মুই ঘাস করে ফেলে দিয়েছে, আমার কবরটা ভাঙি গেছে বা।
আর এটা কবর নয়, কমর, কমর। হ্যাঁ এটা কমর।
কমর এটা ওই আর কি বুড়া মানুষ হচ্ছে না, মুখখান ফুসকি যাচ্ছে, কুদি কুত্তিকার কথা খুলে যায়, লুঙ্গিটাও খুলে যায়।
তোক মুই একটা কথা কবার চাচ্ছ, তোর টাকা পয়সা কিচ্ছু লাগিবে না।
কেমন
হ্যাঁ পেলেন তো চরে পাবো না, পেলে তোকে পেলেন নয়, জাহাজ জাহাজ এই ইনকা করি উড়িবে, ইনকা করি নামিবে, ইনকা করি ফাটাং করি।
ফাঁসাং করি
এই ওদিকে জাহাজ গাড়ি ওদিকে ফোকা আগলা আছে, ফোকা ফুটা ফুটা।
ফুটে কেন মানুষ ঢুকে যায়?
হ্যাঁ হ্যাঁ, ফুটা মে আন্দার মে ফুটা হয়, ফুটা দিয়ে ডুববু।
হ্যাঁ মুই হিন্দি বোঝো না, Bangla দিয়ে খ।
হ্যাঁ, ফুটা দিয়ে ডুববু।
হ্যাঁ
আর এখন জিনিস কিন্তু মোটে আছে।
হ্যাঁ ঢোকে গাও দিয়া।
হ্যাঁ, এই দেখ এইখান কি দেখছিস?
তারপর
এইখান এইখান এঙ্গুরি কমরত বান্ধব এই না বসছি নয় তোরে মতন মনে কর যে কিপটে মানুষের জন্য তেলা।
তুমি কি বসছি
মুইও তো কিছু বোঝো নাকি? তুই কোন কিসিমের লোক মুই বোঝো না।
কি করিল? হ্যাঁ
এঙ্গুরি কমর লাগাবো কার ভাই খুল গিয়া তো এঙ্গুরি কমর লাগাবো না লাগে বান্ধন দিয়া যখন মনে করছে পেলেন আসিবে ঝাপাং করে চড়িয়া ডানাত এর এইখানে হুপখান পকত করে দেবো নাকি, এইখানে তো উড়ি যাবো
হ্যাঁ ও ভালো বুদ্ধি তো বা, মোক তাহলে ছিটত তো শরীর লাগেছে না, টিকিটও কাটি না গেছে না,
না। তুই তাও না তুই করবি যদি তোর সিট দিয়ে দিবি আর না দিবি ঝুলি যাবো।
ঝুলি যায় বা। ভালো বুদ্ধি বা, সত্যি মুই এনকে বুদ্ধি এলা লোক তোমার যোগ্য পাতিছে না
মই ছাড়া তো কাউ বুদ্ধি দেয়।
না, তুই মোর যোগ্য পাতি মোক কম খান ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা কোন স্যার আমার?
আইয়ে ও দিয়ে পোক দিয়ে ঢুকবো, ঢুকে যাচ্ছি চল।
ও চলো।